প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বোর্ড থেকে যে প্রশ্ন দেওয়া হয়েছে এই প্রশ্ন এবং কোন প্রশ্নে কত মার্ক থাকবে এবং বহু নির্বাচন এবং এক কথার প্রশ্ন উত্তর সহ আলোচনা করব এবং দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সমাধান কিছুক্ষণের ভিতরেই আমরা দিয়ে দেব। তোমাদের এই বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 এর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্ন কিভাবে হবে এটি কিন্তু বোর্ড থেকে নমুনা প্রশ্ন আকারে দিয়েছে। সুতরাং তোমরা এই 10 থেকে 11 মিনিটের ভিডিওটি বিস্তারিত দেখলে বুঝতে পারবে তোমাদের আগামীকালকের পরীক্ষায় প্রশ্নটি কেমন হবে। চলো আমরা এর সমাধান শুরু করি। প্রশ্ন 1, নিচের কোন গুচ্ছের সবগুলো দেশ দক্ষিণ এশিয়া ভুক্ত? এখানে নেপাল, ভুটান ও মালদ্বীপ সবগুলোই হচ্ছে দক্ষিণ এশিয়ার ভুক্ত। কোন এলাকার মানুষের দলগত আচরণের বিশেষ ধরন কোনটি? বিশেষ ধরনের হচ্ছে সংস্কৃতি, অর্থাৎ এক এক অঞ্চলের মানুষের এক এক ধরনের সংস্কৃতি। অনুসন্ধান কাজ পরিচালনার জন্য প্রশ্নের মধ্যে বিষয়বস্তু সুনির্দিষ্টতা কোনটি? সুনির্দিষ্টতা কোনটি হতে পারে? সেটা হতে পারে অতীত কালের সাথে বর্তমান কালের, অতীত কালের সাথে বর্তমান কালের। কোন উপাদানগুলো ভূপ্রকৃতির সাথে জড়িত? কোন উপাদানগুলো ভূপ্রকৃতির সাথে জড়িত? নদী, পাহাড়, সমুদ্র। প্রকৃতির কোন সম্পদ পুনরায় নবায়নযোগ্য নয়? পুনরায় নবায়নযোগ্য নয় বলছে, তার মানে রান্না করার গ্যাস, এটা একবার ব্যবহার করা হলে পুনরায় আর তৈরি করা যায় না বা আবার ব্যবহার করা যায় না। বাজারে যেসব জিনিসপত্র বা দ্রব্য বিক্রির জন্য সাজিয়ে রাখা হয় তাকে কি বলে? তাকে বলা হয় পণ্য। কি বলা হয়? পণ্য সামগ্রী। সামাজিক কাঠামোকে কয় ভাগে ভাগ করা যায়? সামাজিক কাঠামোকে দুই ভাবে ভাগ করা যায়। ব্যক্তির অবস্থান, ভূমিকা, মূল্যবোধ, বিশ্বাস উপাদানগুলো বিন্যস্ত হয় কি তৈরি করা হয়, কি তৈরি করে? আচ্ছা, আমরা জানি সামাজিক কাঠামো তৈরি করে। সামাজিক কাঠামোর প্রাথমিক উপাদান কোনটি? আমরা জানি সামাজিক কাঠামোর প্রাথমিক উপাদান হচ্ছে পরিবার, পরিবার। এরপর দেখো, নব্য প্রস্তর যুগের মানুষের আবিষ্কৃত প্রথম কাজ কোনটি? অর্থাৎ নব্য প্রস্তর যুগে মানুষের আবিষ্কৃত প্রথম কাজ কোনটি? চাষাবাদ, চাষাবাদ। নগরায়নের বৈশিষ্ট্য কোনটি? নগরায়নের বৈশিষ্ট্য কোনটি? আমরা জানি লিপির আবিষ্কার, লিপির আবিষ্কার। নিচের দৃশ্যপটটি পরে 12 এবং 13 নং প্রশ্নের উত্তর দিতে বলছে। এখানে দৃশ্যপট একে কি বলা আছে? একদল প্রত্নতাত্ত্বিক বাংলাদেশ থেকে পার্শ্ববর্তী রাষ্ট্রে ভ্রমণে গিয়ে দেখলেন সেখানে প্রায় 4500 বছর পূর্বে একটি সভ্যতা গড়ে উঠেছিল যা দুটি দেশের মধ্যে পড়েছে। দৃশ্যপট 2-তে কি বলা আছে? অন্য একদল প্রত্নবিদ আফ্রিকা মহাদেশের একটি দেশে পরিদর্শনে গিয়ে দেখলেন সভ্যতাটি পৃথিবীর দীর্ঘতম নদের তীরে গড়ে উঠেছিল। এখন 12 নং প্রশ্ন হচ্ছে, প্রেক্ষাপটে দৃশ্যপট 1, অর্থাৎ এই যে দৃশ্যপট 1 পার্শ্ববর্তী একটি দেশে গিয়ে, তাহলে এখানে প্রেক্ষাপট 1 দৃশ্য এর প্রেক্ষাপটে দৃশ্যপট 1 এর সভ্যতা কোনটি? হরপ্পা সভ্যতা, হরপ্পা সভ্যতা। দৃশ্যপট 2 এর সভ্যতার সীমানা কোনটি? সভ্যতার সীমানা কোনটি? আফ্রিকার ভিক্টোরিয়া লেক থেকে ভূমধ্যসাগর, আফ্রিকার ভিক্টোরিয়া লেক থেকে ভূমধ্যসাগর। নিচের প্রশ্নটি পরে 14 নং প্রশ্ন উত্তর দাও। ফাহিম টেলিভিশনে একটি প্রতিবেদন দেখলো, প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে একটি সভ্যতার জন্ম হয়েছিল ভূমধ্যসাগরের তীরবর্তী ভূখণ্ডকে আশ্রয় করে। প্রশ্ন 14, ফাহিমের দেখা সভ্যতা কোনটি? ফাহিমের দেখা সভ্যতা হচ্ছে গ্রিক ও ফিনিশীয় সভ্যতা। গ্রিক এবং ফিনিশীয় না, এটা হবে কি মিশরীয়, গ্রিক ও মিশরীয় সভ্যতা, গ্রিক ও মিশরীয় সভ্যতা। 15, বঙ্গ জনপদের সীমানা ছিল কোথায়? বঙ্গ কতদূর? ফরিদপুর, বরিশাল, ঢাকা, এগুলো হচ্ছে বঙ্গ জনপদের প্রাচীনতম সীমানা ছিল ফরিদপুর, বরিশাল, ঢাকা। এটা তোমার পাঠ্য বইয়ে উল্লেখ করা রয়েছে। এরপরে আমরা দেখব এক কথায় প্রশ্ন থাকবে 10টি, প্রতিটায় 1 মার্ক, সুতরাং এক বাক্যেই কিন্তু তুমি এখানে উত্তর দিবা, বাড়াবা না। বুড়িগঙ্গা নদীর তীরে কোন শহরটি অবস্থিত? ঢাকা। গার্ডেন চাইল্ড কে ছিলেন? প্রত্নতত্ত্ববিদ। মিশরীয় সভ্যতা কোন নদ বা নদীর তীরে গড়ে উঠেছিল? আমরা সবাই কম বেশি জানি নীল নদ। পলাশীর যুদ্ধের পর বাংলার একাংশের রাজ ক্ষমতা দখল করে কে বা কারা? East India Company, East India Company. বঙ্গভঙ্গ হয় কত সালে? 1905 সালে হয় বঙ্গভঙ্গ। ভারত বিভক্ত হয় কত সালে? 1947 সালে ভারত বিভক্ত হয়, পাকিস্তান এবং ভারত দুটি রাষ্ট্র জন্ম নেয়। দুইজন ভাষা শহীদের নাম লিখো। সালাম, বরকত, তুমি রফিক, জব্বার, তোমার মনের মতো দুইজনের নাম লিখতে পারো। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? 11টি সেক্টরে। শহীদ আজাদ কোন গেরিলা দলের সদস্য ছিলেন? শহীদ আজাদ কোন গেরিলা দলের সদস্য ছিল? ক্রাক প্লাটুন, ক্রাক প্লাটুনের। যে কোনো একটি রূপান্তরিত সম্পদের নাম লিখো। হাতুড়ি। যে কোনো একটি রূপান্তরিত সম্পদের নাম হাতুড়ি। এই হচ্ছে আমাদের 25 মার্কের উত্তর সহ। এবং এরপরে আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন, 10টি থাকবে, প্রতিটিতে 2 মার্ক, সুতরাং তুমি সর্বোচ্চ 2 থেকে 3 বাক্যে লেখা শেষ করবা, 2 থেকে 3 বাক্যে। আমি প্রশ্নগুলো পড়ি, তোমরা বই থেকে এখনই খুঁজে বের করো, আর কিছুক্ষণের ভিতরে আমরা এর সমাধানও Zahir's Library তে তুলে ধরবো। এর জন্য তোমরা Zahir's Library এখনই শেয়ার করে রাখতে পারো। প্রশ্ন 1, জীবাশ্ম বা ফসিল বলতে কি বোঝায়?
হরপ্পা সভ্যতা শুধু নদী প্রবাহিত সভ্যতা নয় কেন? মিশরীয় সভ্যতা বিকাশের অন্যতম প্রধান প্রভাবক কোনটি? সামাজিক কাঠামোর অংশ হিসেবে রাষ্ট্রের কাজ কি? তুমি তোমার বিদ্যালয়ের সক্রিয় নাগরিক ক্লাবের সদস্য হলে কিভাবে আন্তঃযোগাযোগ রক্ষা করবে? দুটি সামাজিক ও প্রাকৃতিক কাঠামোর নাম লিখো। প্রাচীন জনপদের যে কোনো চারটি নাম লিখো। সূর্যালোককে নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলা হয় কেন? মানে সূর্যের আলোকে। তোমার বাড়ির উঠানের আম গাছটিতে অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলার কারণ কি? বাড়িতে মায়ের রান্না করা খাবারটি অর্থমূল্যে রূপান্তর করা যায় না কেন? এরপর আমরা দেখব দৃশ্যপটবিহীন প্রশ্ন, অর্থাৎ রচনামূলক প্রশ্ন তিনটি। এখানে থাকবে পাঁচটি প্রশ্ন, তোমার তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। 3 5 15, অবশ্যই তোমার 1.5 পৃষ্ঠা থেকে 2 পৃষ্ঠা হতে হবে। প্রশ্ন 1, বৈজ্ঞানিক পদ্ধতিতে গবেষণার পাঁচটি ধাপ উল্লেখ করো, খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের প্রথম অধ্যায় এটা রয়েছে। সমুদ্র তীরে গড়ে উঠা একটি নগর সভ্যতার বর্ণনা দাও। সামাজিক কাঠামো হিসেবে পরিবারের ভূমিকা, তোমাকে বলতে পারে গণমাধ্যমের ভূমিকা, নারীর ভূমিকা, শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা, সমবয়সী বন্ধুর ভূমিকা, বলতে পারে কর্মক্ষেত্রের ভূমিকা, বিভিন্নভাবে বলতে পারে। অর্থাৎ সামাজিক কাঠামো তৈরিতে পরিবারের ভূমিকা এখানে বলছে, তুমি পরিবারের ভূমিকাটা বেশি গুরুত্বপূর্ণ, তুমি এটাও করে নিতে পারো। এরপর আমরা যাব রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর খ বিভাগ, 8 মার্ক, প্রতিটি প্রশ্নে 8 মার্ক। এবং মনে রাখতে হবে দৃশ্যপট নির্ভর প্রশ্নে ক এবং খ প্রতিটাই 2 টাকার প্রশ্ন থাকবে। প্রথমটিতে 3 মার্ক, পরেরটিতে হচ্ছে 5 মার্ক, মোট 8 মার্ক। প্রথম দৃশ্যপট নির্ভর প্রশ্নের উদ্দীপক এটি, আর এই উদ্দীপকের আলোকে তোমার এই দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। দ্বিতীয় দৃশ্যপট নির্ভর প্রশ্ন হচ্ছে এটি, কি বলা আছে? ঘটনা 1, ভেনিজুয়েলা প্রবাসী আবিদ তার বন্ধুর বাসায় নিমন্ত্রণে নির্ধারিত সময়ের আগে উপস্থিত হন। ঘটনা 2, বাংলাদেশের সিফাত উচ্চ শিক্ষার জন্য চীনে বসবাস করেছে, সেখানে চীন বন্ধুকে শুভেচ্ছা জানানোর জন্য তিনি ফুলের তোড়া নিয়ে উপস্থিত হলেন। দৃশ্যপট 1 এ নির্ধারিত সময়ের আগে আগমন কতটুকু যুক্তিসঙ্গত মতামত দাও। তোমাকে দাওয়াত বলছে আজকে, তুমি 2 দিন আগেই যে যদি উপস্থিত হও সেটা কতটুকু যুক্তিসঙ্গত হতে পারে তুমি ভালো জানো। দৃশ্যপট নির্ভর প্রশ্ন 3 হচ্ছে এটি, এবং তার আলোকে দুটি প্রশ্ন করা আছে, অর্থাৎ এখানে ঘটনা 1 এবং ঘটনা 2 এর আলোকে তোমার এই প্রশ্ন দুটির উত্তর দিতে হবে, যা কিনা তোমার বইয়ের সাথে সামঞ্জস্য এবং উদ্দীপকের সাথে সামঞ্জস্য রেখেই উত্তর দিতে হবে। প্রশ্ন নং 4, দেখো এ সময়কাল এক বিশেষ ধরনের কোম্পানির শাসন, মানে ব্রিটিশদের শাসনের কথা বলা হয়েছে।
এখানে বি উপনিবেশিক শাসন মুক্ত, মানে দুইটি দেশ বিভক্ত, ভারত এবং পাকিস্তান। এ এবং বি বিভাজন দুইটির সীমানা কেন্দ্রিক ছিল, অর্থাৎ এখানে বলা হয়েছে জাতির ভিত্তিতে দুটি দেশ গড়া হয়েছে, একটি ভারত এবং একটি পাকিস্তান। অর্থাৎ দ্বিজাতি তথ্য মোহাম্মদ আলী জিন্নার আলোকে এটি করা হয়েছে এবং এটি হচ্ছে ব্রিটিশ শাসন বা ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন সম্পর্কে বর্ণনা করতে হবে। প্রশ্ন 5, এখানে দেখো বি ভারত, এ হচ্ছে আফ্রিকা, অর্থাৎ বি ভারত উপমহাদেশের উত্তর পশ্চিম অংশে গড়ে উঠেছিল। এ আফ্রিকার লেক ভিক্টোরিয়া থেকে উৎপত্তি লাভ করেছিল, মানে দুইটা সভ্যতার নাম। উদ্দীপকে এই চিহ্নিত সভ্যতার জ্ঞান বিজ্ঞান চর্চার অবদান লিখো, অর্থাৎ ভারত উপমহাদেশের উত্তর পশ্চিম অংশে গড়ে উঠেছিল কোন সভ্যতা সে সম্পর্কে লিখবা। আর আফ্রিকার ভিক্টোরিয়া লেক থেকে উৎপত্তি হয়েছিল বি সভ্যতাটি কেবলই নদী প্রবাহিত সভ্যতা, মতামত দাও, মানে এখানে নীল নদের কথা বলা হয়েছে। এই হচ্ছে তোমাদের আগামীকালকের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এর পরীক্ষার নমুনা প্রশ্ন, যা কিনা বোর্ড থেকে দেওয়া হয়েছে এবং মার্ক সম্পর্কে আমরা বললাম কতটি প্রশ্ন থাকবে এবং এগুলোর উত্তর কিছুক্ষণের ভিতরে আমরা দিব। এর জন্য তোমরা Zahir's Library share করে রাখতে পারো। এখন এখানেই শেষ করছি, কিছুক্ষণ পর আবার তোমাদের সাথে কথা হবে।